বিমান কিভাবে আবিষ্কৃত হয়েছিল এবং একজন মানুষ কিভাবে বিশ্বের দ্রুততম উড়ন্ত বিমান তৈরি করেছিলেন? তাহলে আসুন পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। 1250 সালে রজার বেকন নামে একজন বিজ্ঞানী তার বইতে যান্ত্রিক উড়ান সম্পর্কে লিখেছিলেন, কিন্তু কেউ তাতে মনোযোগ দেয়নি। তারপর 1485 থেকে 1500 সালে লিওনার্দো দা ভিঞ্চি একটি উড়ন্ত যন্ত্র এবং প্যারাসুট ডিজাইন করেছিলেন। এখন 8783 সালে মন্টগালফিয়ার ভাইয়েরা বিশ্বকে প্রথম বাতাসের চেয়ে হালকা যান, অর্থাৎ একটি বেলুন দেখিয়েছিলেন। এরপরে 1903 সালে অরওয়েল রাইট এবং উইলবার রাইট প্রথম সফল স্বচালিত বিমান উড়িয়েছিলেন। কিন্তু সম্পূর্ণ সাফল্য এখনও অর্জিত হয়নি, কারণ আমাদের এমন একটি বিমান তৈরি করতে হয়েছিল যা মানুষকে বসিয়ে উড়তে পারে। অবশেষে 1924 সালে আমেরিকায় যাত্রীবাহী বিমানের প্রথম এবং সফল উড্ডয়ন হয়েছিল। এরপরে অনেক বড় কোম্পানি এখনও বিমান তৈরি করে। কিন্তু কিভাবে? আসুন এখন জেনে নেওয়া যাক এত বড় বিমান কিভাবে তৈরি হয় এবং এই বিমানটি কতদিনে প্রস্তুত হয়। বিমান তৈরি করা খুবই শ্রমসাধ্য কাজ, যা সাধারণ মানুষের সামর্থ্যের মধ্যে একেবারেই নেই। তাই বিমান তৈরিকারী কোম্পানিগুলি তাদের কারখানায় বিশ্বের শীর্ষস্থানীয় প্রকৌশলীদের দ্বারা এই কাজটি সম্পন্ন করে। তাই কারখানায় বড় বড় মেশিন এবং ইঞ্জিনিয়ারদের সাহায্যে বিমান তৈরি করা হয়। বন্ধুরা, আজ আমরা আপনাকে বিমান তৈরির ক্ষেত্রে শীর্ষস্থানীয় বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িংয়ের সাথে পরিচয় করিয়ে দেব। এই সংস্থাটি সহজেই মাত্র 8 থেকে 10 দিনে একটি বিমান তৈরি করে, যা কোনো সংস্থার পক্ষে এত অল্প সময় তৈরি করা সহজ কাজ নয়। বন্ধুরা, বিমান তৈরির জন্য সংস্থাটি প্রথমে বিমানের বডির সোনার কাঠামো তৈরি করে। সংস্থাটি এই সোনার কাঠামোগুলি তিনটি ভিন্ন অংশে তৈরি করে। এই তিনটি কাঠামো তৈরি করার পরে এগুলিকে ফিটিং বিভাগে নিয়ে যাওয়া হয়, যেখানে এই তিনটির সামনের এবং পিছনের অংশগুলি একসাথে যুক্ত করা হয়। এখানে এই মেশিনটি এই তিনটি অংশের জয়েন্টগুলিকে সঠিকভাবে লক করে এবং শক্তভাবে সংযুক্ত করে। তারপর বিমানের এই তিনটি অংশ সংযুক্ত করার পরে বিমানের বডিটি ভেতর থেকে প্রস্তুত করা হয়, যেখানে বিমানের গেট, জানালা এবং বিমানের অভ্যন্তর প্রস্তুত করা হয়। এরপর বিমানের পুরো বডি ভেতর থেকে সঠিকভাবে প্যাক করা হয়। কোম্পানিটি 3 দিনের মধ্যে এই সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করে। চতুর্থ দিনে বিমানের উভয় ডানা ইনস্টল করা হয় এবং তারপর সেগুলিকে সঠিকভাবে ঠিক করা হয় এবং শক্ত করা হয়। এরপর বিমানে চাকাগুলি ঠিক করা হয় এবং তারপর পঞ্চম দিনে বিমানের অপারেটিং সিস্টেম লাগানো হয় এবং অন্যদিকে বিমানের ভিতরের অংশের ফিনিশিং করা হয়। এরপর সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র আনা হয় এবং বিমানের ভিতরে রাখা হয় এবং লাগানো হয়।
এখানে সমস্ত আলমারি বিমানে সঠিকভাবে লাগানো হয়। এখন অবশেষে বিমানের ভিতরে আসনগুলিও ইনস্টল করা হয় এবং ঠিক করা হয়। ষষ্ঠ দিনে বিমানে ইঞ্জিন লাগানো হয়। একটি ইঞ্জিন বিমানের ডান ডানায় এবং অন্য ইঞ্জিনটি বিমানের বাম ডানায় ইনস্টল করা হয়। এরপর বিমানে অনেক ধরনের পরীক্ষা করা হয়। বিমানের প্রতিটি সিস্টেম ভিতর থেকে বাইরে পর্যন্ত পরীক্ষা করা হয়। এখন সপ্তম দিনে বিমানটি রং করার জন্য নেওয়া হয়। এখানে বিমানটি রং করা হয় এবং বিমানের কোম্পানির নাম এবং নম্বরও বিমানে লাগানো হয়। এই সমস্ত কাজ শেষ হওয়ার পর অষ্টম দিনে আপনার বিমানটি সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যায়। এটি প্রস্তুত হওয়ার পর কোম্পানিটি বিমানটিকে কারখানা থেকে বের করে আনে এবং দৌড়ে এবং তারপর উড়িয়ে সর্বাত্মকভাবে পরীক্ষা করে। বিমানটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নবম দিনে বিমানটি উড়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যায়।